Hello friends, welcome back to our new video. কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। আমি একটু ব্যস্ততার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি, আমি আবার ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা ডিসকাস করব আমরা চন্দ্র গ্রহের উপরে, কারণ আপনারা সকলেই জানেন চন্দ্র কিন্তু মনের গ্রহ, বা এই ভিডিওতে আপনারা বলতে পারেন আপনাদের মানসিক স্থিতি কীরকম, এটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বিশেষ করে যাদের স্থির রাশিতে চন্দ্র রয়েছে কিংবা যাদের চন্দ্র রয়েছে কৃষ্ণপক্ষে, তাদের কিন্তু চন্দ্র কিন্তু একটু নেগেটিভ ফল কিন্তু দেবে। ছয় আট বারোতে যদি আপনার চন্দ্র থাকে তাহলে কিন্তু একটু নেগেটিভ প্রভাব কিন্তু দেবে। আমি কথাটি কেন বললাম, দেখবেন চন্দ্রের কিন্তু যে মেইন পাওয়ারটা সে কিন্তু রয়েছে পূর্ণিমাতে। পূর্ণিমাতে কিন্তু চন্দ্র কিন্তু মেইন পাওয়ার কিন্তু খুঁজে পায়। এবং পূর্ণিমা কখন হয়? শুক্লপক্ষে, মানে অমাবস্যা পর্যন্ত কৃষ্ণপক্ষ থাকে, অমাবস্যার পরে ধীরে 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 চন্দ্র কিন্তু নিজের যে পাওয়ারটা সেটি কিন্তু খুঁজে পায়। পূর্ণিমাতে যারা জন্ম হয় সাধারণত তারা কিন্তু মানসিক দিক থেকে কিন্তু ততটা কিন্তু ভোগে না। তারা যদি লাইফে যদি সেরকম কোনো সমস্যার মধ্যে পড়েও তাও তারা কিন্তু নিজে নিজে কিন্তু সেই সমস্যা থেকে কিন্তু বের হওয়ার কিন্তু ক্ষমতা রাখবে। তাদের কিন্তু মেন্টাল সাপোর্টের কোনো প্রয়োজন হয় না। কিন্তু যারা অমাবস্যায় বিশেষ করে জন্ম হন তাদের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু মেন্টাল ইনস্টেবিলিটি কিন্তু দেখা যায়। মেন্টাল কিন্তু স্টেবল কিন্তু তারা হতে পারেন না সহজে, মানসিক দিক থেকে একটু অসুস্থ কিংবা ডিপ্রেশনে ভোগেন। তাদেরকে কিন্তু বাইরের কারোর কাছ থেকে মানসিক দিক থেকে সাহায্য নিতে হয়। কিংবা আপনার চন্দ্রমা দুই পাঁচ আট এগারো রাশিতে রয়েছে, মিনস আপনার চন্দ্রমা যদি বৃষতে থাকে, যদিও বৃষতে থাকলে একটা ক্রাইটেরিয়া রয়েছে কিছু সার্টেন ডিগ্রি পর্যন্ত সেখানে কিন্তু উচ্চস্থ হয় চন্দ্র, কিন্তু বৃষকে আমি বাদ দিলেও পঞ্চমে, পঞ্চম মিনস আপনার সিংহ রাশিতে, বৃশ্চিক আপনারা সকলেই জানেন নিজস্থ হয়, এবং আপনারা বলতে পারেন ইলেভেন্থে কুম্ভতে। এবার কুম্ভতে সেটা শনির ঘর, শনির সাথে চন্দ্র রিলেশন ততটাও ভালো নয়, কিন্তু অষ্টমে চন্দ্র কিন্তু সেরকমটা ভালো প্রভাব ফেলে না। তার কারণ বৃশ্চিক কিন্তু এটি কিন্তু ট্রান্সফরমেশনের ঘর, চন্দ্র কিন্তু ট্রান্সফরমেশন প্রবেশ মানে একদমই পছন্দ করে না। আর ট্রান্সফরমেশনটা কিসের? ভোগ থেকে ত্যাগের দিকে যাওয়া। আর আপনারা সকলেই জানেন চন্দ্র কিন্তু ভোগের plannet, তো সেই কিন্তু এই জিনিসটা কিন্তু কখনোই কিন্তু আর ভাল লাগে না। তাছাড়াও অষ্টম এবং দ্বাদশ ঘর আপনারা জানেন যে অন্ধকার ঘর, তো চাঁদ কিন্তু সূর্যের আলোয় কিন্তু আলোকিত হয়, এতটুকু আপনারা কিন্তু জানেন।
তো কিছু সাম প্লেসেস রয়েছে যেখানে চন্দ্র মোটামুটি ভালো পারফর্ম করেন ইন সাম আদার কেস, কিন্তু চন্দ্র যদি একা থাকে অষ্টম ঘরে তাহলে কিন্তু এটি কিন্তু খারাপ প্রভাব কিন্তু ফেলবেই ফেলবে, কিংবা আপনার কিন্তু ভালো প্রভাবটা দিতে পারবে না, এটি কিন্তু মাথায় রাখবেন। আর যদি কারো জন্ম যদি কৃষ্ণপক্ষের সপ্তমী হোক, অষ্টমী হোক, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, যাই হোক, খুব ভালো কিন্তু প্রভাব ফেলবে। সব থেকে the best চন্দ্র সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দ্বাদশী, একাদশী, ত্রয়োদশী, এটি কিন্তু শুক্লপক্ষের। আর কৃষ্ণপক্ষের সব থেকে ভালো চন্দ্র কৃষ্ণপক্ষের মধ্যে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এগুলি কিন্তু সবথেকে ভালো। বা প্রথম দিন তো জানেনই আপনারা, অমাবস্যার আগে পূর্ণিমা পরের দিন থেকে যে দিনটা শুরু হচ্ছে, কারণ চন্দ্র কিন্তু কৃষ্ণপক্ষে ঢুকছে, ঢুকেনি। তো ঢোকার প্রথম দিকেও যাদের জন্ম হয় তাদেরকেও কিন্তু অনেকটা ম্যানেজ করা যায়, কিন্তু যদি আপনার জন্ম কৃষ্ণপক্ষের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এরকম সাইডে হয় তখন কিন্তু একটু প্রবলেম কিন্তু লক্ষ্য করা যায়, মানে অমাবস্যার আশেপাশে যদি হয়। তো এই ভিডিওর মাধ্যমে আমি একটা জিনিস এটাই ক্লিয়ার করতে চাইলাম যে আপনারা তিথিটা অবশ্যই দেখবেন, তিথির সাথে সাথে কোন পক্ষে জন্ম এটাই অবশ্যই দেখবেন, এবং চন্দ্রের অবস্থান তার সাথে সাথে রাশি, এই চারটে জিনিস দেখবেন। এই চারটে জিনিস যদি আপনার মধ্যে ভালো থাকে, plus one plus one point করে দেখবেন, যদি ভালো থাকে তাহলে আপনার মনের ইনস্টেবিলিটি ভালো থাকবে। আদার কেস চন্দ্র ভালো পজিশনে নেই, চন্দ্র পজিশন খারাপ, চন্দ্র স্থির রাশিতে রয়েছে, প্লাস চন্দ্র কিন্তু কৃষ্ণ পক্ষে রয়েছে, তাহলে কিন্তু এটি কিন্তু একটু প্রবলেমেটিক সিচুয়েশান, আপনি কিন্তু মানসিক অসুস্থ কিন্তু ভুগতে পারেন এবং আপনাকে কিন্তু বাইরের কারো কাছ থেকে কিন্তু হেল্প নিতে হতে পারে মানসিক দিক দিক থেকে স্টেবল হওয়ার জন্য, হতে পারে সেটা বন্ধুবান্ধব, ফ্যামিলি। তো আশা করি আপনাদের ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং আমি আশা করব ডেইলি বেসিসে বা রেগুলার বেসিসে উইকে দু তিনটে ভিডিও দেওয়ার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই।